বন্ধুরা, আমার ফেসবুক প্রোফাইলটা তোমরা ফলো করো, দেখবে এরকম নতুন নতুন তথ্য আমি তোমাদেরকে জানাবো এবং এই নতুন নতুন পদ্ধতি আমি প্রতিনিয়ত আপলোড করব। আমার Free Motion by Teacher Taposh হলো ওই ইউটিউব চ্যানেল আছে, সেখানেও তোমরা সাবস্ক্রাইব করো, দেখবে যে এখানেও নতুন নতুন তথ্য বা নতুন নতুন অঙ্ক আমি সেখানে আপলোড করছি। এখানে রয়েছে চিনির ব্যবহার, চিনির মূল্য 20% কমল, আবার ব্যবহার বাড়ল কত? 20%। এ একবার কমছে, একবার বাড়ছে। তাহলে এখানে শতকরা কত বাড়লো বা কমলো? তাহলে এর সহজ নিয়ম, যেহেতু পার্সেন্ট এবং একই লেভেল আছে, এখানেও 20, এখানেও 20, তাহলে আমার এই মাইনাস বাড়লো মানে কি, এই প্লাস 20 গুণ কত, এই মাইনাস 20 কমে গেল। হ্যাঁ, তাহলে এর না আগে কমলো, তাহলে মাইনাস আর এখানে প্লাস বাই কত, এই 100। তাহলে এটা এটা কাটলাম, এটা এটা কাটলাম, তাহলে কী পাচ্ছি আমরা? দুই দুনো কত? 4, আর আছে কি মাইনাস। তাহলে এখানে কি আছে, বাড়লো না কমলো? তাহলে এই কমলো, এটা হলো উত্তর।